হাদিসে এসেছে, কেয়ামতের দিন সূর্য মানুষের 1 মাইল দূরে নিয়ে আসা হবে। ভাবো তো ভাই, আজ সূর্য কোটি কোটি মাইল দূরে থেকেও তার তাপ আমরা সহ্য করতে পারি না, আর সেদিন যখন সূর্য মাথার 1 মাইল উপরে থাকবে, তখন কি অবস্থা হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেদিন মানুষ ঘামে ভিজে যাবে, কেউ হাঁটু পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত, আর কেউ ঘামে ডুবে যাবে গলা পর্যন্ত। এই অবস্থা নির্ভর করবে তাদের আমলের উপর। কিন্তু সেই ভয়াবহ দিনের মধ্যে 7 শ্রেণীর মানুষ থাকবে, যাদের আল্লাহ নিজ আরশের ছায়ায় রাখবেন। তাদের মধ্যে থাকবেন সেই ব্যক্তি যিনি একাকী অবস্থায় আল্লাহকে স্মরণ করে কেঁদেছিলেন। কল্পনা করো, যখন সূর্যের উত্তাপে পৃথিবী জ্বলছে, তখন আল্লাহর আরশের ছায়ায় থাকবে তারা, কি বিশাল নিয়ামত। তাই ভাই, আজই ফিরে আসো আল্লাহর দিকে। নামাজে মন দাও, গুনাহ থেকে দূরে থাকো, আর তাওবা করো সেই দিনের আগে যেদিন সূর্য থাকবে 1 মাইল দূরে, আর কারো ছায়া থাকবে না। যদি হৃদয়ে ভয় জাগে, বলো, আল্লাহ আমাদের মাফ করুন। আর এমন ইমান জাগানো ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।